নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এটি বাংলাদেশের প্রথম Private University. উনিশশো বিরানব্বই সালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস বসুন্ধরা আবাসিক এলাকায়। চমৎকার এই ক্যাম্পাসটি যমুনা ফিউচার পার্কের ঠিক পিছনেই অবস্থিত। বর্তমানে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সব মিলিয়ে প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছেন। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সেরা শিক্ষা প্রতিষ্ঠান। মান এবং শিক্ষার র্যাঙ্কিংয়ে সব দিক দিয়েই বাংলাদেশের এগিয়ে রয়েছে এই বিশ্ববিদ্যালয়টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।